আজকের সময়ে প্রতিটি মানুষ সমস্যা জড়িয়ে রয়েছে। এই সমস্যার ভেতর আমাদের বাঁচতে হবে। এই বাঁচার কথাই বলেছি। প্রকৃতি জুড়ে উৎসব চলছে, মেঘ আকাশে ছুটে বেড়াচ্ছে, পাখি ঝাঁক উড়ে যাচ্ছে, নদী ছুটে যাচ্ছে, সমুদ্রের কলতান শোনা যাচ্ছে। প্রকৃতির উৎসব, মানুষের উৎসব, মানুষ তার দৈনন্দিন কাজে ব্যস্ত রয়েছে। এই নিয়েই আমার কবিতা আজ আমার উৎসব। অর্থাৎ মানুষ বাঁচতে হবে, যত সমস্যা আসুক না কেন মাথা উঁচু করে বাঁচতে হবে। এই বুধ থেকে, এই ভাবনা থেকে আজ আমার এই উৎসব কাব্যগ্রন্থ একশো ছয়টির মতো আমার কবিতা রয়েছে। সমস্ত কবিতাই মোটিভেশন কবিতা। তাহলে পড়ে নিচ্ছি আজ আমার উৎসব কবিতাটি। কবিতার শিরোনাম আজ আমাদের উৎসব। এই মুহূর্তে কোনো দুঃখ নেই, আমি সকল আনন্দ ভাগ করে দেব বন্ধুদের, প্রিয়জনদের। হৃদয়ের ঝুলা ভরে রয়েছে উড্ডীন পাখির কিচির মিচির গান। সেই গানে ভাসছি সকাল থেকে। যেমনি বৃষ্টি নামলে হাসতে থাকে চাষা, যেমনি খেলতে থাকে সমুদ্রের অনন্ত ঢেউয়ের মাছেরা, না হয় বলতে পারো সেই রকম আনন্দে আহ্লাদিত আমি। এই মুহূর্তে আমার কোনো দুঃখ নেই, মেঘেদের ছুটি দেব। আজ আমাদের উৎসব, কেউ বিষাদে কোথাও কখনো থাকতে পারবে না, কালো অপায়া অসুচি বলে কেউ তাড়াতে পারবে না। আজ কোনো ভেদভাব নেই, দ্বন্দ্ব নেই, সংঘাত ছিঁড়ে ফেলেছি খুলাম কুচির মতন। ঈর্ষার সমস্ত নখ উপড়ে ফেলেছি, গায়ে জড়িয়ে নিয়েছি ঈশ্বরের দেওয়া প্রেমের আলোয়ান। আজ উৎসব, উৎসব আমাদের। মুখ গুমরা কখনো আর নয়। দুঃখগুলো পা দিয়ে মারিয়ে ঈশ্বরের প্রার্থনায় আশীর্বাদ নিতে যাচনায় দাঁড়িয়ে রয়েছি আমরা। এখন কেবল আনন্দ, কেবল নদীর মতন ছুটাছুটি। ভোরের সোনালি রং মেখেছি প্রত্যেকে, তাই সবার রঙিন বুকে ডেকে যাচ্ছে দোয়েল কুয়েল কুহু কুহু। ফুলগুলো আপন খেয়ালে হেসে যাচ্ছে, মাঝি ডেকে বলছে আসছি আসছি গো। সময়ের পাড়াপাড়ে ঢেউ ভেঙে যাচ্ছে, কাল থেকে কালান্তরে আমি দাঁড়িয়ে রয়েছি সেই সকালের রোদ্দুরে। যেমনি দান করতে দাঁড়ায় পুণ্যার্থী লোকেরা, একেবারে সেই রকম বলতে পারো। সারাত্রি আকাশ ভেঙে বৃষ্টি হয়েছে অনেক, গাছগুলো স্নান শেষে দাঁড়িয়ে আমার পাশে। আজ প্রকৃতির সঙ্গে মানুষের, অনন্ত স্বপ্নের সঙ্গে জীবনের, উচ্ছল গতির সঙ্গে মহাকালে জড়িয়ে কোলাকুলি। চাঁদ এক ফাঁকে দেখে গেছে, যেমনি আমার মা দেখে যেতেন কাজের ফাঁকে, ঠিক সেই রকম বলতে পারো। আজ উৎসব, উৎসব আমাদের, কারো দুঃখ থাকতে পারে না, সবাইকে আহ্লাদে আনন্দ ভাগ করে দেবো এক্ষুনি আমরা। আজ উৎসব, আজ উৎসব, তাই সোনালি রোদ্দুর মেখে দাঁড়িয়ে রয়েছি।
আমার হাজার কোটি নমস্কার এক্ষুনি গ্রহণ করে ধন্য করো বসুন্ধরা স্বপ্নের পৃথিবী। আতুর ঘরের ধাত্রী থেকে পিতা মাতা সবার স্নেহের স্পর্শে ক্রমাগত বেড়ে ওঠে বয়স সান্নিধ্যে দিনন্তে রং মেখে দাঁড়িয়ে রয়েছি দেবদারু বৃক্ষের মতন কত কত ঋণ প্রকৃতির কাছে। আকাশের ঔজ্জ্বল্যে মুগ্ধতায় জীবনের বাঁক সাজিয়েছি, তাই নত যেন আমি পাখির উড্ডীন ঝাঁকে দেখেছি আনন্দ। সেই হিল্লোলিত শব্দের কুসুম ঘ্রাণে আমাদের ঘরের দাওয়া জুড়ে নিত্য খেলা করেছে সন্তান প্রিয়তমা। সবার কাছেই পেয়েছি পাথেয়, তাই নিয়ে চলে যাচ্ছি অসীমের দিকে। যেমনি যেতে যেতে নদী মোহনায় নত হয় সমুদ্রের কাছে। রৌদ্রে মেখেছি অনেক ধুলো বালু, বৃষ্টি ভিজে হেঁটেছি অনেক দিন, জোরে ক্লেদাক্ত কাঁদায় হাত পেতে নিয়েছি ব্যর্থতা, তবু চলেছি মেঘের মতো কার্পাস তুলোর মতন উড়ে উড়ে। চলতে চলতে কুড়িয়ে নিয়েছি স্বপ্নের ঝিনুক। আমার হাজার কোটি নমস্কার এক্ষুনি গ্রহণ করে ধন্য করো বসুন্ধরা স্বপ্নের পৃথিবী। পূর্বদেশ যন্ত্রণায় সাক্ষী থেকে, অভিজ্ঞতার আহত ক্ষত থেকে জানতে চেয়েছি কেন এত ভেদভাব। কালো সাদা লড়াই, পাতা ঝরা শুনেছি কেবল কান্না, পরাজিত মানুষের তবু থামেনি কখনো। নদী উচ্ছল গতি থেকে কুড়িয়ে নিয়েছি কিভাবে চলতে হয়। সমুদ্রের অতলান্ত নীলে মিশতে চেয়েছি, ঢেউ নিয়ে বুকে বহন করেছি রোজ। আত্মীয় স্বজন লতা গুল্মের মতন জড়িয়ে নিয়ত লণ্ঠনের মতো আলো দিয়েছে আমায়। জীবনে অনন্ত জোয়ারের ঢেউ হৃদয়ের কোণে ফেলে গেছে কত দুঃখ সুখের ফসিল, সব নিয়ে অঙ্গাবরণ পরে সপ্তরঙ্গের প্রসাধনী মেখে আমি নদীঘাটে সময়ের স্রোতে ভাসমান। আমার হাজার কোটি নমস্কার এক্ষুনি গ্রহণ করে ধন্য করে বসুন্ধরা স্বপ্নের পৃথিবী। আমার সমস্ত সিঁড়ি জুড়ে কত ভুল, সেই ভুলে কত কত অজানা আলপনা আঁকা, সেই ভুলে কত কত অজানা আলপনা আঁকা, সেই ভুলে কত কত আলপনা আঁকা। আমার সমস্ত শরীরে লেগে আছে কত কৌতুকের খড়কুটো না, তবু কোনো অভিযোগ অভিমান নেই কারো কাছে। বেঁচেছে কতবার ঘন্টি, তবু আমার চৈতন্যে প্রতিদিনই হয়নি কখনো। লোভের লালায় জড়িয়ে গেছি, তা থেকে নৈবিত্তিক ক্ষমা করে দাও তুমি, আমার পুজোর ফুল করে দাও। তোমার বেদিতে নিবেদিত মানুষের চন্দন মেখেছি আমি, তাই কোন সময়ের নয় কালান্তরের কালের সূচক শুভবার্তা হই যেন মানুষের চোখে স্বপ্নের কাজল আঁকার অলৌকিক তুলি দাও, ভালোবাসার মুখ মন্ত্র দাও। আমার হাজার কোটি নমস্কার। পৃথিবী গ্রহণ করে ধন্য করে বসুন্ধরা স্বপ্নের পৃথিবী। আমাকে পূজার ফুল করে দাও। তোমার বেদিতে নিবেদিত মানুষের চন্দন মেখেছি আমি। তাই কোনো সময়ের নয় কালান্তরে আলোর সূচক শুভবার্তা হই যেন মানুষের চোখে স্বপ্নে কাজল আঁকা অলৌকিক তুলি দাও, ভালোবাসা মুখ মন্ত্র দাও। আমার হাজার কোটি নমস্কার। পৃথিবী গ্রহণ করে ধন্য করো বসুন্ধরা স্বপ্নের পৃথিবী।